বিহার দখল করতে আসে, আমরা কি ললিপপ চুষবো? এই কথা বলছে বিধানসভার অভ্যন্তরে।
না না, দখল করতে এলে ওনার কি, ওনার সিভিক ভলেন্টিয়ার্স আছে, ওনার তো এগুলো ভাবার কোনো ব্যাপার নেই। কারণ উনি বুঝেছেন যে Bangladesh এর এই অত্যাচারের পরে এপারে থাকা বাঙালি হিন্দু সহ যারা মুখ খুলতেন না, সমাজের সেই ধরনের মানুষজন, প্রত্যেকটা মিডিয়া হাউস, যে মিডিয়া হাউসদের মধ্যে অনেকেই সেকুলারিজমের নামে হিন্দু অত্যাচারের কথা এতদিন দেখাতেন না, তারাও বাধ্য হয়েছে যে ব্যাপক জনমত তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই একটি বাক্য বলে তিনি সামগ্রিকভাবে যে আবহাওয়াটা তৈরি হয়েছে সেই আবহাওয়া থেকে নিজের ইমেজ বিল্ড আপ করতে চাইছেন। তার কারণ তার দলের সিদ্দিকুল্লাহ চৌধুরী মোহাম্মদ ইউনূসকে সমর্থন করছেন। মুখ্যমন্ত্রী যদি সত্যিকারে Bangladesh এর হিন্দুদের উপরে, জনজাতিদের উপর অত্যাচার, বুদ্ধিস্টদের উপর অত্যাচার বন্ধ করতে চান, প্রথমেই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মন্ত্রিসভা থেকে ছেঁটে ফেলুন। কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরী কোনো ব্যক্তি নন, তিনি রাজ্য মন্ত্রিসভার একজন সদস্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহকর্মী। সিএম অ্যাসেম্বলিতে বলছে ললিপপ না কি খাবো না কি করবো না, তা তিনি তার তো সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ছেঁটে ফেলুন না, যিনি মোহাম্মদ ইউনূসকে সরাসরি সমর্থন করছেন। এই মুখ্যমন্ত্রী এই বিধানসভাতে বিএসএফ এর বিরুদ্ধে রেজুলেশন এনেছেন 185-এ, যে বিএসএফ প্রথম যদি আমাদের আক্রমণ হয় Bangladesh এর ওদিক থেকে, প্রথম কার সঙ্গে দেখা হবে? Bangladesh এর এক্সট্রিমিস্ট ফোর্স বলুন, তালিবানরা বলুন, হেফাজত বলুন, জামাতের লোক বলুন, অথবা Bangladesh এর বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রথম দেখা হবে বিএসএফ এর সঙ্গে। আপনি বিএসএফকে রেপিস্ট বলেছেন, বিধানসভায় রেজুলেশন এনেছেন। আপনি আর্মির ক্রেডিট অস্বীকার করেন। আপনি যখন অবন্তিপুরার পরে পাকিস্তানের ভিতরে এয়ারফোর্স স্ট্রাইক করেছিল, আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন ভিতরে ঢুকে যে মেরেছে তার প্রমাণ কোথায়? আর্মি যখন তার রুটিন অনুযায়ী সেতুর উপর দিয়ে গাড়ির কাউন্ট করছিলেন, তাদের রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে, আপনি সারা রাত্রি নবান্ন থেকে বলছিলেন যে আমার রাজ্যে আর্মি ঢুকিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার।
অর্থাৎ আপনার এই ধরনের মানসিকতা দ্বিচারিতা সবাই জানে। আপনি কাউকে না জানিয়ে হঠাৎ করে বিধানসভায় উদয় হয়েছেন, কোনো মিনিটসে ছিল না। স্পিকার দলদাস আপনার সঙ্গে সেটিং আছে, থাকা স্বাভাবিক, কারণ তিনি দলের কি কর্মসমিতি হয়েছে, গরুর গাড়ির আবার হেডলাইট, তার মেম্বার হয়েছেন। হঠাৎ করে 5-7 মিনিটের বক্তব্য, এবং বিধানসভায় বক্তব্য পার্সোনাল ফেসবুকে পোস্ট করা যায় না, অধ্যক্ষের ব্যবস্থাপনায় লাইভ হয়, সেটাও সিলেক্টিভ মুখ্যমন্ত্রীর জন্য। ভারতবর্ষের সব বিধানসভা লাইভ হয়, এখানে লাইভ হয় না, উনি ফেসবুকে দিয়েছেন। পশ্চিমবঙ্গটা কেমন চলছে এটা বিধানসভার দিকে তাকালেই পরিষ্কারভাবে বোঝা যায়। উনার কথায় কোনো প্রতিক্রিয়া হবে না। মানুষ জানে যত এক্সট্রিমিস্ট ফোর্স, প্রায় 1 কোটির কাছাকাছি রোহিঙ্গা মুসলমানকে তিনি ঢুকিয়েছেন। সবাই জানে ভারত Bangladesh এর যে 4000 কিলোমিটার বর্ডার আছে, তার 2200 কিলোমিটার বর্ডার হচ্ছে পশ্চিমবঙ্গের 9টি জেলায়। এর মধ্যে 931 কিলোমিটার বেড়া কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। তার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি দায়ী। 931 কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই। অন্তত 20টা চিঠি আছে। 2022 সালে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, 23 সালে অমিত শাহজি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের ইস্টার্ন রিজনের যে মিটিং করেছেন নবান্নতে, আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফেরার সময় এয়ারপোর্টে জিজ্ঞেস করেছিলাম, আমাদের বিরোধী দলনেতা, আমার আগ্রহে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি আমাকে বলেছিলেন, শুভেন্দু বিরাট একটা অংশে জমি পাচ্ছি না, আমি মুখ্যমন্ত্রীকে বিএসএফকে জমি দেওয়ার জন্য বাজার মূল্যে আমরা নিতে চাই, টাকা আমরা প্রোভাইড করব, আমি সেই রিকোয়েস্ট করতে এসেছিলাম। গত কয়েকদিন আগে যখন পেট্রোপোলে কর্মসূচিতে এসেছিলেন ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সঙ্গে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি প্রোগ্রামের পরে মাননীয় গোবিন্দ মোহন স্বরাষ্ট্র সচিব নবান্ন এসে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের সঙ্গে মিটিং করে গেছেন। সম্ভবত মুখ্যমন্ত্রীকেও অ্যাপ্রোচ করেছেন, আমার জানা নেই, কিন্তু মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের মিটিং করেছেন, জমি দিন, জমি দিন। এমনকি এই লজ্জা রাখার জায়গা নেই, বর্ডারে এই মৌলবাদী জঙ্গি এদেরকে আটকানোর জন্য ভারত সরকার সুপ্রিম কোর্টে গেছে যখন অজয় ভাল্লা সচিব ছিলেন জমির জন্য। Mamata Banerjee 931 kilometre out of 2200 kilometre জমি দিচ্ছেন না, যাতে ওইখান থেকে রোহিঙ্গা মুসলমানরা আসেন এবং গোটা বাংলা কেন গোটা ভারতের ডেমোগ্রাফি পাল্টে দেন, সর্বনাশটা করেন। উদাহরণ, মান্নান লালটু শেখ ধরা পড়েছিল সোনারপুরে, 17টা ফেক আইডি কার্ড বেরিয়েছিল, আধার কার্ড, এপিক কার্ড হিন্দু নামে। ইন্দোরের সেক্স র্যাকেট এইখান থেকে গেছে, ধরা পড়েছে। গত 15 দিন আগে বাঙ্গালোরে কংগ্রেসের সরকার 8 জন ধরা পড়েছে বাংলাদেশি, তারা ফেক আধার কার্ড নিয়ে গেছেন এবং বানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ। বর্ডার এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা এই কাঁটাতারের বেড়া না থাকার সুযোগ নিয়ে যত জঙ্গি, মৌলবাদী এবং যে হুজুররা প্রকাশ্য ধর্মীয় সভা করে বলছেন ওদের তো দুটো আছে, আমার 12টা আছে, ওদের তো পরমাণু বোমা আছে, আর আমি জনসংখ্যার বিস্ফোরণ ঘটাইয়া পৃথিবী দখল করিয়া ফেলিব, ভারত তো কোন ছাড়। তাদেরকে আপনি এখানে লালিত পালিত আশ্রিত করে ফর্জি আধার কার্ড, বেআইনি এপিক কার্ড, রেশনের সুবিধা, 100 দিনের কাজের সুবিধা পর্যন্ত দিয়েছেন। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার নবগ্রামে 2019-20-তে ধরা পড়েছে 100 দিনের কাজের টাকা Bangladesh এর ব্যাংক অ্যাকাউন্টে গেছে। তাই মমতা ব্যানার্জির কাছ থেকে এসব কোনো কথার বাস্তবতা নেই। দম থাকলে দুটো কাজ করে দেখান মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত, আর কালকেই বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করার জন্য জমি অ্যালট করে দিন, করে দেখান। আপনি দেশভক্ত, দেশপ্রেমিক, আপনি রাষ্ট্রের পক্ষে, আপনি মৌলবাদী জঙ্গিবাদের শক্তির বিরুদ্ধে আপনার কাজের মাধ্যমে প্রমাণ করুন। বিমান বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ফেসবুক পোস্টিং করে কোনো লাভ নেই।
शुभेंदु दा, इस
শুভেন্দুদা,
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএলওরা মৃত ব্যক্তিদের নাম ভোটার লিস্টে ঢুকিয়ে দিচ্ছে,
माहौल में मुर्शिदाबाद में जो
মানে এতদিন ধরে আপনারা অভিযোগ করেছিলেন।
আপনারা যে অভিযোগ করছেন।
ভোটার লিস্ট পরিচ্ছন্ন হোক আমরা চাই। ভারতীয় জনতা পার্টি 16 লক্ষ ডবল এন্ট্রির নাম জমা দিয়েছে। এই 16 লক্ষ ভোট, এরা যেহেতু পশ্চিমবঙ্গে 8 দফা 9 দফায় 7 দফায় ভোট হয়, এরা বিভিন্ন জায়গায় পাল্টে পাল্টে এসে ভোট দেয়।
এবং হাতের কালি মুহূর্তের মধ্যে তুলে দেয় কেমিক্যাল লাগিয়ে, জামা বদল করে ভোট দেয়, বোরখা পরে ভোট দেয়। অতএব আমরা পরিচ্ছন্ন চাই। মমতা ব্যানার্জি আতঙ্কিত, কারণ ওর পায়দাস আরিজ আফতাব, তার মেয়াদ 31শে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। এতদিন পশ্চিমবঙ্গে যত ভোটে লুট হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন আরিজ আফতাব, মমতা ব্যানার্জির পায়দাস, আর সাধারণ স্থানীয় নির্বাচনে লুট করেছে রাজীব সিনহার নেতৃত্বে। তাই পশ্চিমবঙ্গ পুলিশের ক্রেডিবিলিটি আজকে সুপ্রিম কোর্টে কোথায় গেছে? একটা নন পলিটিক্যাল নির্বাচন, সিম্বল নেই, পার্টি ব্যানারে লড়াই হয় না, ঝান্ডা থাকে না, সমবায়ের ভোটে যে সুপ্রিম কোর্ট সাংবিধানিক বেঞ্চ, যে সুপ্রিম কোর্ট বড় বড় জাজমেন্ট দেন, ভারতবর্ষকে দিশা দেখান, তারা আজকে পশ্চিমবঙ্গে সামান্য সমবায় ভোট, যেখানে সাধারণ মানুষ ভোটার নয়, শেয়ার হোল্ডাররা ভোটার, সেখানে বলছে প্যারামিলিটারি ফোর্স দিতে হবে এবং কোঅপারেটিভ ইলেকশন কমিশনকে গাড়ি করে নিরাপত্তা দিয়ে শেয়ার হোল্ডারদের ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যেতে হবে, ফিরিয়ে দিতে হবে। কোন রাজ্যে আপনি বসবাস করছেন? সমবায়ের ভোট, তাতে paramilitary order by the Supreme Court of India. এরপরেও মমতা ব্যানার্জির মুখ থেকে ভাষণ শুনতে হবে, যান বেরিয়ে আসুন দীঘা থেকে।